আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। রান্না করব পুঁইফুল দিয়ে চিংড়ি মাছের তরকারি। শীতের দিনে খুব সাধারণ সবজিগুলোই যেন অসাধারণ হয়ে ওঠে। কথায় আছে, কবজি ডুবিয়ে সবজি খাওয়ার দিন হলো শীতের দিন। আসুন রান্না করি। এগুলো খুব সাধারণ রান্না, ভাবছেন কেন দেখাই? এই সাধারণ রান্নাগুলো শীতের দিনে খুবই অসাধারণ হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে, সেজন্যই একটু দেখানোর ইচ্ছা। সবজিগুলো কষিয়ে নিলাম, গরম পানি দিয়ে দিলাম। আমি অবশ্য সব রান্নাতেই গরম পানিটাই ব্যবহার করি। এখন অন্য চুলায় একটু ভিন্ন স্বাদের বাঁধাকপি ভাজি করব। এর জন্য আগে ডিমটা ভেজে নিলাম, পেঁয়াজ দিলাম, গাজর কুচি দিলাম, সামান্য একটু ভেজে নিচ্ছি, লবণটা দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে নেব। একটু সয়া সস, আবার নেড়ে দিচ্ছি। এদিকে এটাও প্রায় হয়ে এসেছে। মরিচের গুঁড়া দিলাম, ডিমগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম। সিদ্ধ হয়ে এসেছে। আমি এটা বেশিক্ষণ চুলায় রাখবো না, এটা আমার বাচ্চাদের জন্য করলাম, আপনার বাচ্চাকেও খাইয়ে দেখবেন, ভালো লাগবে। পুঁই ফুলের তরকারিটা আমার শেষের দিকে ঝোল দিয়ে দিচ্ছি। এটা এখন নামিয়ে নেব। এটা হচ্ছে চিংড়ি দিয়ে মুলার তরকারি, সাথে গুটি কয়েক সিম দিয়ে নিয়েছি। এটার কষানোটা শ্যুট হয় নাই, কেন যেন ডিলেট হয়ে গিয়েছে। দিয়ে দিলাম ধনে পাতা।
এটাও হয়ে গিয়েছে। আশা করছি এই সাধারণ রান্নাগুলোও আপনাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন নতুন রান্না করছেন বা যেসব ভাইয়েরা প্রবাসে থাকেন বা একা রান্না করে খান, তাদের জন্যও এটা খুব উপকারী। ধন্যবাদ।